শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে কোর্সটিকায় তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি চলছে। তো সেই লক্ষ্যে এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে। এখানে 10টি প্রশ্ন ছিল, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে সেই ক্লাসে বুঝিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা চলে যাব পরবর্তী অংশে, যেখানে রয়েছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তিনটি প্রশ্ন রয়েছে, ১ নম্বর প্রশ্ন, ২ নম্বর প্রশ্ন এবং ৩ নম্বর প্রশ্ন। এই তিনটি প্রশ্নের সমাধান তোমরা কিভাবে লিখবে আজকে কোর্সটিকায় আমি সেটি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, এখানে তিনটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে ৩ করে এবং তিনটি প্রশ্নের জন্য তোমরা পাবে সর্বমোট ১৫ নম্বর। যদিও এখানে তিনটি প্রশ্ন রয়েছে, কিন্তু যখন তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র হবে, যেটি মূল প্রশ্নপত্র, সেখানে কিন্তু তিনটি প্রশ্ন থাকবে না, সেখানে থাকবে ৫টি প্রশ্ন এবং সে ৫টি প্রশ্নের মধ্য থেকে যে কোনো তিনটি প্রশ্ন তোমার বেছে নেওয়ার সুযোগ থাকবে। তো চলো দেখে নিচ্ছি যে এই তিনটি প্রশ্নের সমাধান আমরা কিভাবে লিখব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের বিষয় হচ্ছে ইতিহাস, বার্ষিক পরীক্ষা ২০২৪ নমুনা প্রশ্ন উত্তর। আমাদের প্রশ্ন ধরন হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর, দৃশ্যপটবিহীন। আমরা প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে কিভাবে ইতিহাস জানা যায় বর্ণনা করো। তো আমরা প্রথমে ঠিক এভাবে লিখতে পারি যে প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে ইতিহাস জানার প্রক্রিয়া হলো প্রাচীন সভ্যতা, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রা সম্পর্কে তথ্য সংগ্রহের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি বিভিন্নভাবে ইতিহাসের অজানা অধ্যায়কে আলোকিত করে। নিচে প্রত্নতাত্ত্বিক উৎস থেকে ইতিহাস জানার বিভিন্ন ধাপ ও পদ্ধতি বর্ণনা করা হলো। তো আমরা বিভিন্ন পদ্ধতিতে বা বিভিন্নভাবে প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে ইতিহাস সম্পর্কে জানতে পারি। সেই ধাপগুলো আমি এখানে সুন্দরভাবে উল্লেখ করেছি, তোমরা এগুলো খুব ভালোভাবে পড়বে। দেখো, প্রথমত রয়েছে ভূতাত্ত্বিক খনন, যেটিকে এক্সকেভেশন বলা হয়। এখানে আমি লিখেছি যে প্রত্নতাত্ত্বিকরা মাটির নিচে থাকা প্রাচীন বসতি, নগরী বা জীবনের নিদর্শন খুঁজে বের করার জন্য খনন কাজ পরিচালনা করেন। খনন থেকে পাওয়া উপাদান যেমন মুদ্রা, মূর্তি, কাঁচপাত্র, পাথরের তৈরি যন্ত্রপাতি, ভবনের ভিত্তি ইত্যাদি থেকে প্রাচীন সমাজের জীবনযাত্রা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এটি হচ্ছে প্রথম ধাপ, ভূতাত্ত্বিক খনন। এরপরে দ্বিতীয় যে অংশ, সেখানে আমি উল্লেখ করেছি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের বিশ্লেষণ। তো আমি লিখেছি যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন বিশ্লেষণের মাধ্যমে জানা যায় সেই সময়ের মানুষের অর্থনীতি, সমাজ, ধর্ম, প্রযুক্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে। উদাহরণস্বরূপ প্রাচীন মুদ্রা থেকে অর্থনৈতিক অবস্থা এবং বিভিন্ন শাসকের শাসনকাল সম্পর্কে তথ্য পাওয়া যায়।
2 নম্বরটি আমরা লিখলাম। 3 নম্বরে আমি লিখেছি লিপি ও শিলালিপি বিশ্লেষণ। তো দেখো, এক্ষেত্রে আমরা উল্লেখ করতে পারি যে প্রাচীন সভ্যতার অনেক লিপি ও শিলালিপি প্রত্নতাত্ত্বিকভাবে আবিষ্কৃত হয়েছে, যা থেকে প্রাচীন ভাষা, সংস্কৃতি এবং শাসন ব্যবস্থার ইতিহাস জানা যায়। যেমন মেসোপটেমীয় সভ্যতার কিউনিফর্ম লিপি বা মিশরীয় সভ্যতার হায়ারোগ্লিফিক লিপি থেকে তাদের জীবনধারা সম্পর্কে জানা যায়। তো আমরা 3 নম্বরের এই অংশটুকু লিখলাম। এরপরে দেখো আমি 4 নম্বরে উল্লেখ করেছি স্থাপত্য ও নির্মাণ কলা, যেখানে আমি লিখেছি যে প্রত্নতাত্ত্বিক উৎস থেকে প্রাপ্ত প্রাচীন স্থাপত্য এবং নির্মাণ কলা যেমন মন্দির, পিরামিড, দুর্গ প্রভৃতি থেকে জানা যায় সেই সময়ের প্রযুক্তি, ধর্মীয় বিশ্বাস এবং সামাজিক গঠন সম্পর্কে। এই স্থাপনাগুলি অনেক সময়ে তাদের সময়ের কৃষ্টি ও আধ্যাত্মিক জগৎকে প্রতিফলিত করে। এবার দেখো 5-এ লিখেছি মানব জীবাশ্ম এবং দেহাবশেষ। তো এখানে আমি উল্লেখ করেছি যে প্রত্নতাত্ত্বিক খনন থেকে প্রাপ্ত মানব জীবাশ্ম এবং দেহাবশেষ থেকে জানা যায় প্রাচীন মানুষের দৈহিক গঠন, খাদ্যাভ্যাস, রোগবালাই এবং বেঁচে থাকার উপায় সম্পর্কে। এরপর দেখো 6 লিখেছি প্রাচীন শিল্পকলা ও হস্তশিল্প। সেখানে আমি লিখেছি যে প্রত্নতাত্ত্বিক খনন থেকে পাওয়া শিল্পকলা যেমন পাথরের মূর্তি, অলঙ্কার, চিত্রকলা এবং প্রাচীন সভ্যতার শিল্প সমৃদ্ধ জীবনযাত্রা সম্পর্কে ধারণা দেয়। এতে সেই সময়ের সাংস্কৃতিক ও ধর্মীয় অভিব্যক্তি প্রতিফলিত হয়। এরপরে দেখো 7-এ বলা হয়েছে কার্বন ডেটিং ও অন্যান্য বৈজ্ঞানিক পদ্ধতি। তো এখানে আমি লিখেছি যে প্রত্নতাত্ত্বিক উৎসের সময়কাল নির্ধারণের জন্য কার্বন ডেটিং, ডিএনএ বিশ্লেষণ এবং অন্যান্য বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করা হয়। এগুলোর মাধ্যমে জানা যায় প্রাপ্ত উপাদানের সঠিক সময়কাল এবং মানুষের বিবর্তন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখলে যে আমি 7টি উপায় লিখলাম, যেই 7টি উপায়ের মধ্য দিয়ে আমরা প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে ইতিহাস জানতে পারি। আমি আশা করছি এই 1 নম্বর প্রশ্ন থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। চলো এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই, যেখানে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমীয় সভ্যতার অগ্রদূত বলা হয়, বর্ণনা করো। তো আমাদেরকে মূলত এখানে আলোকপাত করতে হবে এই বিষয়টির উপরে যে সুমেরীয় সভ্যতাকে কেন মেসোপটেমীয় সভ্যতার অগ্রদূত বলা হয়। তো প্রথমে দেখো আমরা ভূমিকা লিখতে পারি ঠিক এভাবে যে সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমীয় সভ্যতার অগ্রদূত বলা হয় কারণ এটি ছিল মেসোপটেমিয়া অঞ্চলের প্রথম প্রধান সভ্যতা এবং পরবর্তী সভ্যতাগুলোর উপর এর গভীর প্রভাব ছিল। নিচে সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমিয়ার অগ্রদূত হিসেবে বিবেচনা করার কয়েকটি প্রধান কারণ বর্ণনা করা হলো। তো ঠিক কী কী কারণে আমরা সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমীয় সভ্যতার অগ্রদূত বলতে পারি তার মধ্যে কিছু কারণ এখানে উল্লেখ করব। যেমন প্রথম কারণটি আমি লিখেছি প্রথম শহর ও নগর সভ্যতা প্রতিষ্ঠা।
সেখানে আমি লিখেছি যে সুমেরীয়রা মেসোপটেমিয়ার দক্ষিণে প্রথম শহরগুলো প্রতিষ্ঠা করে, যেমন উর, উরুক এবং লাগাস। এ সকল শহর রাষ্ট্রই ছিল প্রাচীন বিশ্বের প্রথম পরিকল্পিত নগর সভ্যতা। শহরগুলো উন্নত ব্যবস্থাপনা, আকার এবং স্থাপত্য সুমেরীয়দের দক্ষতা ও উন্নতির প্রতিফলন করে। পরবর্তীতে আক্কাদ, ব্যাবিলন এবং আসিরিয়ার মতো সভ্যতাগুলো এই শহরকেন্দ্রিক ধারণা অনুসরণ করে নিজেদের সমাজ গঠন করেছিল। তো প্রথম কারণটি আমরা উল্লেখ করলাম। দ্বিতীয় কারণে বলা হয়েছে লিপি উদ্ভাবন। দেখো, এখানে আমরা লিখতে পারি যে সুমেরীয়রা কিউনিফর্ম লিপি উদ্ভাবন করে, যা বিশ্বের প্রথম লিখিত লিপিগুলোর একটি। এই লিপির মাধ্যমে প্রশাসনিক কাজ, ব্যবসায়িক চুক্তি, আইন এবং সাহিত্য রচনা সম্ভব হয়েছিল। পরবর্তী মেসোপটেমিয়ার সভ্যতাগুলোও এই কিউনিফর্ম লিপি ব্যবহার করেছিল, যার ফলে এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক যোগাযোগের অন্যতম মাধ্যম হয়ে ওঠে। এরপরে দেখো 3 নম্বরে আমি লিখেছি আইন ও প্রশাসনের ব্যবস্থা। তো সেখানে আমি উল্লেখ করেছি যে সুমেরীয়রা প্রথম আইন প্রণয়ন করে এবং একটি সংগঠিত প্রশাসনিক ব্যবস্থা গঠন করে। সুমেরীয় আইন ছিল অত্যন্ত সুগঠিত এবং এই আইন শৃঙ্খলা মেসোপটেমিয়ার পরবর্তী সভ্যতাগুলো যেমন ব্যাবিলিয়নদের প্রণীত হাম্মুরাবির বিধানে প্রভাব ফেলেছিল। প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য সুমেরীয়দের তৈরি নথিপত্র ব্যবস্থাও পরবর্তীতে ব্যবহার করা হয়েছে। এরপর দেখো 4-এ আমি লিখেছি যে প্রযুক্তি ও উদ্ভাবন। এখানে লিখেছি যে সুমেরীয়রা কৃষি এবং সেচ ব্যবস্থায় অসাধারণ উন্নতি সাধন করে। তারা নদীর পানি নিয়ন্ত্রণ করে এবং চাষাবাদের জন্য সেচ ব্যবস্থা তৈরি করে, যা মেসোপটেমিয়ার কৃষিক্ষেত্রের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। এছাড়া তারা গাড়ি চাকা, পালতোলা নৌকা এবং ইট দিয়ে তৈরি স্থাপত্যকলায় দক্ষতা অর্জন করে, যা পরবর্তী সভ্যতাগুলোকেও প্রভাবিত করে। সবশেষে দেখো আমি 5-এ লিখেছি যে সাহিত্য ও জ্ঞান চর্চা। সুমেরীয়রা অনেক মহাকাব্য ও সাহিত্যিক কাজ রচনা করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল এপিক অফ গিলগামেশ। এটি বিশ্বের অন্যতম প্রাচীন সাহিত্যকর্ম হিসেবে গণ্য হয় এবং পরবর্তী মেসোপটেমীয় সমাজেও জনপ্রিয় ছিল। এছাড়া তারা গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞানেরও ভিত্তি স্থাপন করেছিল। শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এখানে 5টি কারণ আমি উল্লেখ করেছি, যে কারণগুলোর আলোকে আমরা বলতে পারি যে সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমীয় সভ্যতার অগ্রদূত বলা হয়। কি কারণে বলা হয় সে কারণগুলো আমি তোমাদেরকে খুবই স্পষ্টভাবে এখানে উল্লেখ করে বুঝিয়ে দিয়েছি। দেখো, পরবর্তী প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে বাংলাদেশের সুনীল অর্থনীতির উল্লেখযোগ্য দিক হিসেবে অ্যাকুয়াকালচারের গুরুত্ব লিখো। তো আমরা অ্যাকুয়াকালচারের গুরুত্ব এখানে লিখব। দেখো, প্রথমে আমরা উল্লেখ করব ঠিক এভাবে যে বাংলাদেশের সুনীল অর্থনীতি অর্থাৎ সমুদ্রভিত্তিক অর্থনীতির কার্যক্রমের একটি উল্লেখযোগ্য দিক হলো অ্যাকুয়াকালচার, যা জলজ প্রাণী ও উদ্ভিদ চাষ। তো এখানে দেখো আমি আরও লিখেছি যে বাংলাদেশের সমুদ্র উপকূলীয়বর্তী অঞ্চল এবং নদ নদী, খাল বিল ও হাওর বাওর সমৃদ্ধ অঞ্চলে অ্যাকুয়াকালচার একটি গুরুত্বপূর্ণ খাত হিসেবে বিবেচিত। এটি দেশের খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান এবং বৈদেশিক আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে অ্যাকুয়াকালচারে গুরুত্ব বর্ণনা করা হলো। তো প্রথমে আমরা ঠিক এভাবে একটি সূচনা লিখলাম অ্যাকুয়াকালচার সম্পর্কে। এরপরে আমরা গুরুত্বগুলো লিখব। দেখো, গুরুত্বগুলো সবগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, তাহলে ক্লাসটা অনেক দীর্ঘ হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ঠিক এভাবে লিখবে। প্রথমে আমরা যে গুরুত্বের কথা লিখব সেটি হচ্ছে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, সেটিকে সামনে আবার আমরা একটু বিস্তারিত আকারে লিখব। দ্বিতীয় যে গুরুত্ব সেটি হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি, এটিও সামনে আমরা সংক্ষেপে একটু বিস্তারিত লিখব। 3 নম্বরে রয়েছে রপ্তানি আয় বৃদ্ধি, তারপর 4-এ রয়েছে পরিবেশ সংরক্ষণ। প্রতিটি পয়েন্ট আমরা একটু ছোট আকারে বর্ণনা করার চেষ্টা করব। ঠিক এভাবে আমরা মূলত অ্যাকুয়াকালচারের গুরুত্ব এখানে আলোচনা করতে পারি। শিক্ষার্থীরা, এখানে তোমাদের মূল যে প্রশ্নপত্র, 3টি প্রশ্ন ছিল, আমি চেষ্টা করেছি প্রতিটি প্রশ্ন তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে সমাধান সহ। আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব রচনামূলক অংশ। এইখানে দেখো, এখানে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।